স্বাগত জানাচ্ছি পাবলিক টাইমসের নিয়মিত আয়োজন পাবলিক টকে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন খুব সন্নিকটে, আর মাত্র কয়েকদিন পরেই নির্বাচন। সেই নির্বাচনের মাঝখানে হঠাৎ করে আবার অস্থিরতার শুরু হয়েছে দেশে, বিশেষ করে রাজধানীতে আজকে বেশ কিছু ঘটনা ঘটেছে এবং এই সংঘাতময় পরিস্থিতিতে এখন আবারও প্রশ্ন উঠেছে, নির্বাচন আসলে আদৌ হবে কিনা, হলে কবে নির্বাচন হবে, মানে বা নির্বাচন আসলে বানচাল হচ্ছে কিনা, সেই সব বিষয় মিলে নানা ধরনের সংশয়, সংকট এবং বিষয়গুলো মাথায় এসেছে। সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং সেই বিষয়ে কথা বলার জন্য আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন শিক্ষক ও সমাজ বিশ্লেষক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম কিন্তু Nahid Akter.
জি,
<laughs>
Sorry, Nahid Akter, sorry আমি হয়েছে নাহিদ আক্তার।
আমি এনসিপির নেতা না কিন্তু।
হ্যাঁ, না, আপনি নাহিদ আক্তার,
<chuckles> আচ্ছা, অসুবিধা নাই। কারণ আমাকে যে
দুঃখিত আপনার নাম ভুল বলাতে।
না, অসুবিধা নাই। কারণ বেশিরভাগ মানুষই আমাকে নাহিদ ইসলাম বলে। কারণ নাহিদ ইসলাম মনের মধ্যে মানে ব্রেইনের ভেতরে গেঁথে গেছে মানে এনসিপির নেতা।
বুঝছি,
এইজন্য।
জি। আমরা আজকে আসলে মোটামুটি গত কয়েকদিন তো এক ধরনের শান্তিপূর্ণ অবস্থা ছিল, দেশে শান্তিপূর্ণ বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে আজকে একটা সহিংসতা বা এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। তো এই পরিস্থিতিতে আসলে অনেকেই সন্দেহ করছেন এবং অনেকে বলছেন যে আসলে নির্বাচন হচ্ছে কিনা। আপনার কি মনে হয়?
খুবই জটিল একটা প্রশ্ন করেছেন আমাকে শুরুতেই। আজকে তো একেবারেই শাহবাগ বা বাংলাদেশ বলতে পারেন উত্তাল। বিশেষ করে শাহবাগে ভীষণভাবে জটিলতা তৈরি হয়েছে। ওখানে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট দেখেছি বা অনেকেই হচ্ছে আপনার অনেককে হসপিটালাইজড করা হয়েছে। তো হাদি হত্যার বিচার মানে ইনকিলাব মঞ্চ, মানে ইনকিলাব মঞ্চ যেটা, সেটা ওনারা আন্দোলন করছেন ওখানে।
এছাড়াও আর কি আপনার ঢাকা শহরে প্রচুর মিছিল হচ্ছে। তো অলটুগেদার ঢাকা শহরের আজকের অবস্থা ভীষণভাবেই chaotic, মারাত্মক chaotic। তো <clears throat> হঠাৎ করে যে এটা হচ্ছে বা এটা হওয়ার সম্ভাবনা ছিল কিনা, সেটা কিন্তু মানে আমরা বুঝতেই পারছিলাম যে কিছু একটা আর কি হবে। মানে চেষ্টাটা চলমান থাকবে বা চেষ্টাটা করবে কেউ না কেউ, কোনো একটা পক্ষ যে নির্বাচনটা বানচাল হোক বা নির্বাচনটা না হোক। কারণ আমরা বিগত দিনে কি দেখেছি? গত ১৭ মাস ধরে আমরা দেখেছি যে নির্বাচন আগে না সংস্কার আগে? সংস্কার ছাড়া নির্বাচন করা যাবে না। আমাদের দরকার সংস্কার। আমরা সংস্কারের জন্য গণ অভ্যুত্থান করেছি। আমরা আন্দোলন নির্বাচনের জন্য করিনি। এক ফ্যাসিস্ট থেকে আরেক ফ্যাসিস্টের কাছে মানে ক্ষমতা হস্তান্তর করার জন্য আমরা মানে আন্দোলন করিনি। এই কথাগুলি তো আমরা এনসিপির মুখে শুনেছি, জামাতের মুখে শুনেছি প্রচুর। তো তারা মূলত, এই দলগুলি মূলত কোনোভাবেই আপনার নির্বাচন চায়নি। নির্বাচন চেয়েছিল শুধুমাত্র বিএনপি। বিএনপি নির্বাচনের ব্যাপারে খুবই আগ্রহী এবং এই নির্বাচনের কারণেই তারেক রহমান বাংলাদেশে এসেছেন। এখন এমতো অবস্থায় মানে খুব যে আপনার শান্তিপূর্ণভাবে চলছিল পুরোপুরি সেটা না, কিন্তু তুলনামূলকভাবে শান্তিপূর্ণভাবেই আর কি নির্বাচনের প্রচার প্রচারণা চলছিল। মানে বাংলাদেশের যেই বিগত আর কি অভিজ্ঞতা, তো বাংলাদেশের বাস্তবতা এটাই বিশাল শান্তি, ভয়ানক শান্তি। তো এক্ষেত্রে আমরা বিগত দিনে দেখেছি যে ওই ৮ আসনে, ঢাকা ৮, যেটাকে ভাইরাল আসন বলা হয়, সেখানে প্রচুর কমেডি। নাসিরুদ্দিন পাটোয়ারি কিন্তু খুব চেষ্টা করেছে মির্জা আব্বাসকে আর কি ত্যক্ত করার জন্য, তাকে খোঁচাতে কনস্ট্যান্টলি খোঁচাতে রয়েছে। তো এই সমস্ত তো ছিলই। তারপরে হচ্ছে আপনার একজন আরেকজনকে দোষারোপ করা, দোষারোপের রাজনীতি, এগুলি ছিল। কিন্তু এগুলি থাকা সত্ত্বেও মানে ওই সময় পর্যন্ত একটা হোপ ছিল যে এভাবে আগালে নির্বাচনটা একেবারেই 100% হবে। কিন্তু এই যে হাদিকে কেন্দ্র করে, যে হাদির যেদিন আপনি দেখবেন যে জানাজা হলো, সেদিন কিন্তু সংসদ ভবনের দিকে এক একদল লোক বিপ্লবী সরকার গঠনের জন্য ধেয়ে গেছিল। কিন্তু সাকসেসফুলি ফেইল করেছে আরকি তারা। তো এখন তারা যে ফেইল করেছে তার মানে এই না যে তারা সেইম জিনিস চাইবে না। এখানে কিন্তু মানে চেষ্টাটা হচ্ছে বিপ্লবী সরকার গঠন করা, তারা যেটা চাচ্ছে। তো এখন এছাড়া আসলে কোনো খুব একটা সিরিয়াস ক্যালকুলেশন দেওয়া এই মুহূর্তে সম্ভব না। কারণ হচ্ছে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বিএনপি নির্বাচন বানচাল কখনো করবে না। এই যে জামাত একটা রেটরিক তৈরি করেছে বা এনসিপি যে বিএনপি বানচাল করতে চায়, মোটেই না। কারণ নির্বাচন করলে বিএনপির ফেভারে থাকে বিষয়টা। নির্বাচন হচ্ছে বিএনপির জন্য ফেভারেবল, কিন্তু জামাতের বর্তমান অবস্থান অনেক আলাদা। বর্তমানে জামাতের আমরা জানি যে পপুলারিটি বেড়েছে, ইঞ্জিনিয়ারিং এর ক্ষমতা বেড়েছে, নারীদেরকে অনেক বেশি আর কি ইয়ে করতে পেরেছে আর কি, বলতে পারেন ইনফ্লুয়েন্স করতে পেরেছে। অলটুগেদার এত কিছুর পরেও কিন্তু দল হিসেবে বিএনপি বড়, সমর্থনও হচ্ছে বেশি বিএনপির। তো অলটুগেদার বিএনপির দ্বারা এই মুহূর্তে হিসেবে মানে দেখেন, আমি তো কোনো দল করি না, আমি তো ওই বিএনপির পক্ষ নিয়ে for the sake of supporting BNP এটা তো আমি করব না। আমি জাস্ট ক্যালকুলেট করছি যে এই মুহূর্তে বিএনপির দ্বারা আসলেই কি কোনোভাবে আর কি বানচাল করার চেষ্টা করা পসিবল কিনা এবং যুক্তিযুক্ত কিনা। যুক্তিযুক্তভাবে আমার মনে হয় না তারা কোনোভাবে এই কাজটা করবে, যদিও বারবার মানে জামাত চেষ্টা করছে বলতে।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো যে যেমন আমরা দেখলাম ওই যে আপনার শুধু ইনকিলাব মঞ্চ না, আরো একটা আন্দোলনের বিষয় ছিল এই যে সরকারের যে আপনার মজুরি কমিশন ইয়ে করছে সেটা বাস্তবায়নের জন্য একটা বিষয় ছিল। তা এইটা আসলে এই যে দুটো আন্দোলনে আমরা দেখছি যে সরকারের আর মেয়াদ আছে সব সাকুল্যে ধরেন এক সপ্তাহ বা 10 দিন, মানে আমরা যেটুকু বলছে সরকারও বলছে যে, কিন্তু এই সরকারের পক্ষ থেকেই কেন এই দাবিগুলো আসলে বাস্তবায়ন করতে হবে? এটা তো পরবর্তী সরকারের জন্য রেখে দেওয়া যায়। সেই জায়গাগুলোতে আসলে কেন এটা মানে সবাই আসলে এই সরকারকেই এই দাবি বাস্তবায়নের মানে জায়গায় নিয়ে এসেছে, সেই জায়গাটা আপনি কিভাবে বলবেন বা কিভাবে মূল্যায়ন করবেন?
২ ধরনের মূল্যায়ন করা যায়। একটা হচ্ছে এই সরকার এমনই একটা জিনিস যার কাছে দাবি করলেই সে কোনো না কোনোভাবে সেটাকে পূরণ করে। এই যে ধরেন আমাদের শাপলা কলি দিতে হবে, তো তাদেরকে শাপলা কলি মানে শাপলা দিতে হবে। ঠিক আছে, শাপলা না দিলাম, শাপলার সাথে কলি দিয়ে দিলাম। তো এই ধরনের একটা ব্যাপার যদি তারা ভেবে থাকে যে দাবি দাবি আদায় করে রাখি, এই সরকারের কাছ থেকে দাবি আদায় করে রাখি। পরবর্তীতে দলীয় সরকার আসলে তারা হয়তো আমাদের কথা শুনবে না, দাবি আদায় করতে পারবো না। সেক্ষেত্রে দেরিও হবে, আমলাতান্ত্রিক জটিলতা হবে। এই সমস্ত জিনিস। কিন্তু এটার থেকে বেশি যেদিকে আরকি ক্যালকুলেশনটা যায়, হ্যাঁ? এটা ধরেন একটা ভাবনা। আরেকটা ভাবনা হচ্ছে যদি এটা ষড়যন্ত্রমূলকও হতে পারে। ইলেকশনকে বানচাল করারও ষড়যন্ত্র উড়িয়ে দেয়া যায় না। এখানে কোনো কিছুকে উড়িয়ে দেয়া যায় না। বাংলাদেশের রাজনীতিকে আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না। বাংলাদেশের কোনো রাজনীতিবিদকে আপনি বিশ্বাস করতে পারবেন না। এদের কাজই হচ্ছে ষড়যন্ত্র করা এবং ক্ষমতায় যাওয়া। ক্ষমতায় যাওয়ার জন্য যেকোনো কিছু বা ক্ষমতায় থাকার জন্য। তো ইন্টারিম তো এমনিতেও ক্ষমতা ছাড়তে চায়নি। আপনি দেখেছেন যে তারা ইলেকশন নিয়ে কত গাফিলতি করেছে। বারবার বলেছে তারা আসছে মানে ইয়ে করতে, আপনি তাদের ম্যান্ডেট আছে, তাদের সকল ধরনের ম্যান্ডেট আছে জনগণের। তারা আসছে সংস্কার করতে, এটা সেটা বলে, বলে শেষ পর্যন্ত চাপ সহ্য করতে না পেরে এবং অনেক বদনাম হচ্ছিল। মান-সম্মান বাঁচাতে গিয়ে তারা নির্বাচন দিতে রাজি হয়েছে। তো এখন তাদের তো দল আছে, তাই না? তাদের দল আছে দেখেন, এনসিপি তো তাদের দল এবং এনসিপি প্লাস জামাত। জামাত হচ্ছে তাদের মানে মেইন টিম। তো এখন এই এরা তো আসলে ক্ষমতায় আছে। তো যারা ক্ষমতায় আছে তারা ক্ষমতায় থেকে যেতে চাইবে কেন? তাই না?
আজকে আবার যে আন্দোলনের এই জায়গায় যে তারা বলছে যে এই সরকার আমাদের ম্যান্ডেটে ছিল এক ধরনের, কিন্তু এই সরকার আসলে জনগণের, এই সরকারের থাকার কোনো ম্যান্ডেট নাই। মানে এই স্লোগান গুলাও আমরা দেখলাম আন্দোলনের ইয়েতে, এটাতে কি বলবেন আপনি?
আজকে অনেক টিভি চ্যানেলে এবং বিভিন্ন ধরনের নিউজ পোর্টালে দেখেছি অনেকে ২-১ টা জায়গায় আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে যে আওয়ামী লীগ এই কাজটা করাচ্ছে, ইলেকশন বানচাল করে। এখন আওয়ামী লীগের
এটা করতে চাচ্ছিলাম প্রশ্নটা আপনাকে পরে।
<chuckles> এখন আওয়ামী লীগ যে ধরেন এই ইলেকশন বানচাল করে তাদের লাভটা কি? বরঞ্চ এখানে যদি হিসেব করি, আওয়ামী লীগের মাথায় যদি ব্রেইন থাকে, তাহলে তারা চাইবে যে একটা দলীয় সরকার আসুক। দলীয় সরকার আসলে সেই দলীয় সরকার কি, কি করতে পেরেছে, তারা কি মানে আওয়ামী লীগের থেকে বেটার কিছু করতে পেরেছে, বেটার উন্নয়ন করতে পেরেছে, তখন একটা কম্প্যারিজন এর জায়গা থাকে। কিন্তু এটা ভেঙে দিলে তো কম্প্যারিজন এর জায়গাটা থাকে না। তো এখন আমার মনে হয় না যে আওয়ামী লীগ এই কাজটা করবে। আমার ক্যালকুলেশন বলে যে বিএনপি আওয়ামী লীগ এই দু দলের কেউ এটা করবে বলে এই আমার যে হিসেবে অতটা মিলে না। আমি রং হতেও পারি। কারণ ভিতরে কি আছে, আওয়ামী লীগের মনে কি আছে, বিএনপির মনে কি আছে তা তো আর আমি জানি না। আমি জাস্ট সিচুয়েশন এনালিসিস করি। সিচুয়েশন দেখে কিছু একটা অঙ্ক করতে চেষ্টা করি। তো সেক্ষেত্রে আমার অঙ্ক বলে যে এই ব্যাপারটায় বানচাল করা হচ্ছে একটা মেটিকুলাস ডিজাইন আরকি। ডিজাইনের একটা পার্ট এবং এই পার্টটা করলে যাদের সুবিধা হবে তারাই করবে এবং সুবিধা কাদের সেটাও আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এইখানে আবার আমি কারো কারোর সোশ্যাল মিডিয়া এই ঘটনার পরে দেখলাম, অনেকে কেউ কেউ বলছে এরকম যে আসলে এই ইনকিলাব মঞ্চ বা এনসিপি যেহেতু এই ইন্টারিমকে তারা খুব মানে কি বলে বিশ্বাস করে এবং মনে করে যে তাদের এই যে এই যে সব জি জি
ক্ষমতায় বসিয়েছে তাদের মানে ইয়ে কর্তা। ক্ষমতায় বসিয়েছে তারা সেটা ভাবে।
হ্যাঁ, মানে এবং তাদের আস্থা রয়েছে, সুতরাং এই যে দাবিগুলো এগুলো যেন তার আমলেই করে যেতে পারে, কারণ বাকি যে দলগুলো রয়েছে তারা আসলে ক্ষমতায় গেলে এই যে এই বিষয়গুলো আসলে তারা বাস্তবায়ন করবে কিনা, বিশেষ করে ধরেন হাদির ইনকিলাব মঞ্চে তারা বলছে যে আসলে এই অন্য দল আসলে তার বিচারের ব্যাপারে আগ্রহী আছে কিনা, বিশেষ করে তাদের ইয়ে হচ্ছে যে বিএনপি যেহেতু মানে বিচারের বিষয়গুলোকে আসলে ওইভাবে ফোকাস করে কিছু বলে নাই, জামাতও প্রতি তারা এক ধরনের ইয়ে, সব মিলে তাদের একটা ধারণা যে এই সরকার চলে গেলে আসলে এই বিষয়গুলো বাস্তবায়ন হবে না, এটাও অনেকে বলছে। এই জায়গাটা আসলে আপনি কি মনে করেন?
আমি মোটেই মনে করছি না যে বিএনপি আসলে হাদির হত্যার বিচার হবে না। অবশ্যই বিচার হবে এবং যে বিচারের চেষ্টাও করবে। যেকোনো সরকারের কাছেই হাদির হত্যার বিচারের একটা চাপ থাকবে। কিন্তু হাদি হত্যার সাথে যদি কেউ জড়িত হয়ে থাকে, সেই ব্যক্তিরা হাদি হত্যার বিচার করবে না।
আপনি বুঝতে পেরেছেন? যেমন কতদিন হয়ে গেল হাদি হত্যা হয়েছে। এখন পর্যন্ত হাদি হত্যার বিচার হয়নি এবং হাদিকে কে হত্যা করেছে সেই হত্যাকারীকেও আটক করতে পারেনি বা তার কোনো ট্রেসও করতে পারছে না। ব্যাপারটা একেবারেই এখন আরকি বোঝা যাচ্ছে না যে আসলে কে করেছে, কোত্থেকে করেছে, সে কোথায় আছে। এখানে ভারতকে অনেক দোষারোপ করা হয়েছে। এখন ভারত বিরোধিতা তো বাংলাদেশের নতুন রাজনৈতিক অস্ত্র জনগণকে খুশি করার জন্য, যে ভারত বিরোধিতা করলে ব্যক্তির দলের পপুলারিটি বেড়ে যাবে, ইভেন ব্যক্তির পপুলারিটিও বাড়বে। এই জন্য এগুলি করে থাকে। এছাড়া আমরা শুনেছি আওয়ামী লীগকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ করেছে। আবার কিছু মির্জা আব্বাসকেও অনেকে ওই যে জুমা মির্জা আব্বাসকেও একদম সামনে দায়ী করেছে। তো এক্ষেত্রে আবার অনেকে, আমি এটাও শুনেছি যে জামাতে ইসলামেরও একটা ষড়যন্ত্র হতে পারে, এটাও বলেছে। তো সবাইকেই এখানে দায়ী করা হচ্ছে। এখন কে যে করেছে সেটা তো আর আমরা জানি না, আমরা বলতে পারবো না। কিন্তু যদি কোনো দল হাদি হত্যার সাথে জড়িত না থাকে তাহলে তারা বিচার করার চেষ্টাটা অবশ্যই করবে। এক্ষেত্রে এই হাদির হত্যাকে একটা ইস্যু বানানো হচ্ছে এই মুহূর্তে, যেটা আসলে লজিক্যালি করা উচিত না। দেখেন, দেশের আমরা নাগরিক, দেশে একটা নির্বাচন হওয়া জরুরি। তারা যদি দেশের ভালো চায় তাহলে এই মুহূর্তে নির্বাচনটাকে সফল করার চেষ্টা করবে। নির্বাচনের ঠিক এক সপ্তাহ আগে কোনো লজিক্যাল রিজন আছে? এই এখন সরকারের সমস্ত মানে কনসেন্ট্রেশন, সমস্ত ফোকাস কিন্তু নির্বাচনের দিকে। না, নির্বাচনটা সুষ্ঠুভাবে যদি হয় সেটা হওয়া উচিত। লজিক্যালি সেটাই বলে যে সরকার এখন এই নির্বাচন নিয়ে ব্যস্ত। তাহলে কয়েকটা দিন পিছিয়ে গেলে, এটা তো এমন না যে একজন মানুষ আইসিইউতে আছে, তাকে যদি এখন বিদেশে না নেওয়া হয় সে বাঁচবে না, এমন তো কিছু না। এখানে তো বিষয়টা ভিন্ন, বিষয়টা তো সে আর বেঁচে নেই এবং তার বিচারটা, তার মৃত্যুর বিচারটা সেক্ষেত্রে এক সপ্তাহ বা কয়েকটা দিন পিছিয়ে গেলে সেক্ষেত্রে কিন্তু খুব যে সমস্যা হওয়ার কথা তা না। কারণ অবশ্যই তার হত্যার বিচার হওয়া উচিত। সেই বিচারটা মানে রাইট টাইমে, এবং এটা তো চলমান প্রক্রিয়া তো চলমান, তাই না?
জি জি।
বিচার তাহলে এই চলমান প্রক্রিয়া মধ্য থেকে এখন আমি ধরেন যদি সরকার হই, আমি এই মুহূর্তে পারছি না বা যে কারণে করছি না, কিন্তু এক সপ্তাহের মধ্যে তো আমি এই বিচারটা করে দিতে পারছি না। ধরেন let's say যে ধরাই যায়নি, ওই যে মানে হত্যাকারীকে আসলেই ধরা যাচ্ছে না বা তার ট্রেস পাওয়া যাচ্ছে না, তাহলে তো এই এক সপ্তাহের মধ্যে যাকে তাকে ধরে এনে হাদির হত্যাকারী বানিয়ে দিলে।
না, এই জন্য এই যে আমার যে জায়গায় এখানে প্রশ্ন যে ইতিমধ্যে ধরেন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে হাদির হত্যাকাণ্ডের বিচারে সরকার বদ্ধপরিকর এবং আন্দোলনকারীদের একটা দাবি ছিল জাতিসংঘে চিঠি দেওয়া এই সংক্রান্ত একটা বিষয়, তো সেটা অলরেডি তারা মেনে নিয়েছে, তারা বলছে যে ৮ তারিখের মধ্যে দেবে বা এরকম একটা বিষয়। কিন্তু আমার এইখানে আরেকটা প্রশ্ন যে এই যে আন্দোলনটা হলো, এখানে পুলিশ যেভাবে অ্যাকশন নিল, সব মিলে আসলে সরকারের পক্ষ থেকেও সঠিকভাবে এই আন্দোলনটাকে অর্থাৎ থামানোর জন্য সঠিক পদ্ধতিতে হ্যান্ডেল করা হলো কিনা, বা এই জায়গাটায় আপনি কোন ধরনের ইয়ে দেখছেন কিনা, এটা একটু যদি বলেন।
ধাওয়া পাল্টা ধাওয়া যে হচ্ছে, দেখেন সরকারের কাজ হচ্ছে গিয়ে আপনার যেকোনো ধরনের বিশৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করা। সরকার যদি কোনো সিচুয়েশনকে নিয়ন্ত্রণ করে তাদেরকে ফ্যাসিস্ট বলা যায় না সেক্ষেত্রে। এখনকার সরকারকে আমি অনেক কঠোরভাবে সমালোচনা করি। তার মানে এই না যে ধরেন এই সিচুয়েশনটা যদি এমন হয় যে ওখানে আন্দোলন করছে, সরকার চাচ্ছে যদি এরকম হয় যে সরকার চাচ্ছে যে আন্দোলনটা থামুক, ইলেকশনটা হয়ে যাক। তাহলে এটা একটা ভ্যালিড আরকি রিজন যে আন্দোলনকারীদের।
মানে এই জায়গাটায় আপনি মানে আজকে যেটা ধরেন হলো, এটা কি আসলে সরকারের কোন ধরনের, আপনি কোন ধরনের মত দিবেন যে মানে আসলে তো তারা সঠিকভাবে হ্যান্ডেল করে বিষয়টা নিতে পারলো কিনা, মানে অর্থাৎ তারা এই আন্দোলনটা স্থিমিত করতে পারলো কিনা?
এখন পর্যন্ত কিন্তু শাহবাগ উত্তাল। এখনো কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া চলছে ওখানে। Shahbag is very much alive এখনো, হ্যাঁ? তো সেখানে সরকার চেষ্টা করেছে হয়তো। এখন এইটা যদি খুবই মেটিকুলাস ডিজাইন হয়, তাহলে এই আলাপ সম্পূর্ণ ভিন্ন। এটা তো জানি না যে আসলে কি। নির্বাচন বানচাল করার জন্য যদি হয়, তাহলে ১ সপ্তাহ আগে আন্দোলন করার কি দরকার? যুক্তিযুক্ত তো কোনো রিজন নাই। তাহলে হাদিকে তো বাঁচিয়ে আনতে পারছে না। তাকে তো হত্যা করেছে। এখন এই মোমেন্টে সরকার যদি মানে সত্যিকার অর্থে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো করতে চায়, সে চেষ্টা করবে যে সে আন্দোলনকারীদেরকে ঠেকাতে। আবার আন্দোলনকারীদের আবার যে অবস্থা তাদের পক্ষ থেকে আপনি যারা কয়জন আর কি আহত হয়েছেন, এই মানুষগুলিকে দেখবেন যে তারা অত্যন্ত অ্যাগ্রেসিভ, ভয়ঙ্কর অ্যাগ্রেসিভ। ওই যে ছেলেটার নাম মনে হয় আম্মার, আপনার রাকসুর এজিএস না যেন কি।
জি। হুম হুম।
আর আর ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র, উনার নামটা আমি জানি না। আর জানি জুমার নাম, জুমা।
সম্ভবত, হ্যাঁ, জুবায়ের সম্ভবত।
হ্যাঁ, হ্যাঁ। এরা আহত হয়েছেন। তো এরা প্রত্যেকেই ভীষণ অ্যাগ্রেসিভ। তাদের কথাবার্তা খুব ইমপোলাইট। তারা খুবই অ্যাগ্রেসিভ ভঙ্গিতে কথা বলে। তো এনাদের চাওয়াটা ঠিক আছে, সেটাকে আমি সমর্থন করি যে হাদি হত্যার বিচার হওয়া উচিত। কিন্তু এই মুহূর্তে যদি সেটা এভাবে চায় এবং ওখানে এত মানে ধাওয়া পাল্টা ধাওয়া বা ওখানে এত বিক্ষোভ করা, আজকেই তো দিয়ে দিতে পারবে না। মানে ইলেকশনের ৭ দিন আগে তো দিয়ে দিতে পারবে না সরকার। যদি খুঁজে না পায়, তাহলে তো পারছে না। তাহলে এই দোষটা যে কার বা কে করাচ্ছে, ওই জিনিসটাকে লোকেট করা অত্যন্ত কঠিন এই মুহূর্তে। কারণ এই মুহূর্তে বাংলাদেশে যাই হচ্ছে, সবকিছুর ভেতরেই ষড়যন্ত্র তত্ত্ব এবং ষড়যন্ত্রের গন্ধ আসে। মানে হলফ করে কিছু বলা যায় না। হলফ করে কারা বলতে পারে জানেন? যারা রাজনীতি করে। ধরেন আমি যদি বিএনপি করতাম, আমি বলতাম যে শতভাগ এরা করেছে, এটা এদের দোষ। আবার যদি আমি আওয়ামী লীগ করতাম তাহলে আমি এক কথা বলতাম। আমি জামাত করলে আর মানে এক হলফ করে আপনি যখন একটা দলের হবেন বাংলাদেশে, তখন তারা কিন্তু শতভাগ সার্টেনিটি নিয়ে কথা বলে। কিন্তু যেহেতু আমি শিক্ষক মানুষ, আমি বিশ্লেষণ করতে পারি, আমি শতভাগ সার্টেনিটি দিতে পারবো না। কোন আন্দোলনের ক্যারেক্টারিস্টিক কে ঐদিনই বোঝা কোনো <clears throat> proper news বা প্রপার চ্যানেলে কোনো ইনফরমেশন ছাড়া অসম্ভব কঠিন। এটা ওই মানে এনালাইজ করা যায়। এনালাইসিস এর বাইরে আ আম কিছু তেমন কিছু বলা যায় না।
জি।
সার্টেনিটি নাই।
না, জি, সুন্দর বলেছেন যে আসলে অ্যানালাইসিসের বাইরে, কারণ আমাদের কাছে যে তথ্য উপাত্ত বা আমরা যেটা দেখেছি সেগুলো নিয়ে একটা সম্ভাব্য বিষয় বলা সম্ভব। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা সর্বশেষ আপনাকে যেটা জানতে চাই, এই যে আপনি যেটা বললেন যে আসলে আমরা এক্সাক্ট বলতে পারবো না, কিন্তু এক ধরনের ধারণা, আমার বিশ্লেষণ করে একটা ধারণা দিতে পারি। আর সর্বশেষ আপনার কাছ থেকে একটা বিশ্লেষণ চাই যে আসলে আগামী কয়েকদিন কি ধরনের ঘটনা ঘটতে পারে বা নির্বাচনটা আসলে কিভাবে হয়ে যেতে পারে কিনা সুষ্ঠুভাবে, সেই জায়গাটা থেকে যদি আপনি একটা বিশ্লেষণ দেন।
আগামী দিনগুলিতে আমার মনে হয় কেওস একটু বাড়তে পারে। কারণ যে ধারায় যাচ্ছে, এই সময় ছাত্র জনতার রক্ত অধিক গরম এবং তারা ভালো মন্দ যুক্তি তর্ক কোনো কিছুতেই তারা মানে কোনোভাবেই, যখন তারা কিছু চায় ওই জেদি বাচ্চার মতো তারা এখন চেয়েছে এখন তাদের খেলনা কিনে দিতে হবে, এখন চেয়েছে এখন দিতে হবে। এই যে ১৭ মাস ধরে ওই যে এনসিপি যা চেয়েছে তাই তাদেরকে দিতে হবে। শাপলা চেয়েছে শাপলা কলি দিয়ে দিব, তাও তো দিয়ে তাদেরকে থামা, বাচ্চাটাকে থামা। তো এখনকার অবস্থা হচ্ছে এদের এরকম, যা চাবে তখন আদায় করবে। এই যে আদায় করে নেওয়ার একটা সময়, একটা চরম একটা সময় চলছে। তো তারা এটা জিদ করেছে, এখন তারা জিদ ধরেছে, এখন তারা আদায় করবে। তো এই জিনিসটা যদি বলবৎ থাকে তাহলে ওখানে কিছু <clears throat> আর কি ষড়যন্ত্র করতে পারে। সেক্ষেত্রে যদি কোন রকম হিউজ পরিমাণে ভায়োলেন্স হয়, ধরেন খুন, অগ্নিসংযোগ, এই ধরন ভাঙচুর, এগুলি যদি করতে শুরু করে, সেক্ষেত্রে ইন্টারিম বলতে পারে যে পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে, বাংলাদেশের মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটেই নির্বাচন করার মতো নয়, সেক্ষেত্রে নির্বাচন মানে বানচাল হয়ে যাবে। আর যদি পরিস্থিতি একটু ভালোর দিকে যায়, আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে আর্মি নামিয়ে বা পুলিশ বাহিনীকে, পুলিশ বাহিনীর হাতে একটা ক্ষমতা দিয়ে, মানে অবশ্যই আপনার আইন শৃঙ্খলা বাহিনীকে ক্ষমতায়িত করতে হবে, এছাড়া তো দেশ চলবে না, দেশ তো অচল হয়ে যাবে, দেশ তো মবের হাতে চলে যাবে। তো সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীকে মানে এনফোর্স করা, যেটাকে লকে এনফোর্স করা, সেটা করে দিয়ে মানে ইলেকশনটা করানো সম্ভব। কিন্তু সেক্ষেত্রে সরকারের খুব শক্ত অবস্থান নিতে হবে। আমরা জানি যে এই সরকার শক্ত না, এই সরকার যেহেতু কোনোভাবেই কঠোর কোনো অবস্থান নিতে পারেননি সেই হেতু, এবং তেমন কিছুই করতে পারেনি, অথর্ব একটা সরকার, সেহেতু তাদের উপরে বিশ্বাস রাখার কোনো রিজন নাই এবং যে কোনো কিছু হতে পারে। আমরা যে কোনো কিছু হতে পারে এটা অ্যানালিসিস করতে পারি বাংলাদেশের মানুষের পলিটিক্যাল বিহেভিয়ারকে পর্যালোচনা করে, এবং বর্তমানে যে স্টুডেন্টরা আন্দোলনরত আছে তাদের বিগত দিনের পলিটিক্যাল বিহেভিয়ারকে আপনি অ্যানালাইজ করে এতটুকু বলতে পারবেন। তবে নির্বাচনটা যে খুব কাছে এসে পড়েছে সেহেতু হয়েও যেতে পারে, হয়ে গেলে আমি খুব খুশি হব। আমি মনে প্রাণে চাই নির্বাচনটা হোক।
ধন্যবাদ, খুব সুন্দর বলেছেন। আমরাও মনে করি যে সরকার এতদিন যে নমনীয়তা দেখিয়েছে বা যাই করুক, আগামী কয়েকদিন অন্ততপক্ষে কঠোর হস্তে বিষয়গুলো নিয়ন্ত্রণ করুক এবং নির্বাচনটা হয়ে যাওয়া খুবই জরুরি, সেটি একটি ব্যাপার। আশা করি যে হয়তো নির্বাচনের আগেই তো আইন শৃঙ্খলা বাহিনীর যে আরো সেনা মোতায়েনের কথা রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে হলে আশা করি এই আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে উতরে উঠে নির্বাচনটা মোটামুটি একটা হয়ে যাবে, সেই প্রত্যাশা আমাদের, আপনার মতো সেই প্রত্যাশা আমাদেরও থাকলো সবার, এবং আমি মনে করি দেশবাসীরও সেই প্রত্যাশাই করে, দেশের মানুষও সেই প্রত্যাশাই করে, সাধারণ জনগণ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান বিভিন্ন বিশ্লেষণ এবং বিষয়গুলো আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। জনগণ আশা করি এই বিষয়গুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আবারও কথা হবে নিশ্চয়ই কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।
আপনাকেও অসংখ্য আপনিও ভালো থাকবেন এবং দর্শক এবং আশা করি সবাই ভোট দিবেন এবং যোগ্য প্রার্থীকে ভোট দিবেন। Thank you.
সুপ্রিয় দর্শক মন্ডলী, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। এই আয়োজন বা কোনো বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, কোনো বিষয় বলার থাকে, অবশ্যই কমেন্টস অপশনে জানাবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও কথা হবে নতুন বিষয়ে নতুন অতিথির সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন।